রাজ্য সরকার এবং নির্বাচন কমিশনারের সংঘাতের মধ্যেই নদিয়ার চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ বলেন, রাজ্যে SIR,NRC এবং CAA হবেই, আটকাতে পারবেন না রাজ্যের মুখ্যমন্ত্রীও, তাকেও এর আওতায় পড়তে হবে। কি বললেন?
SIR হোক, NRC হোক, CAA হোক, যাই হোক, সবই এখানে চালু হবে, সবই বহাল থাকবে। SIR মুখ্যমন্ত্রী বলেছে এখানে হতে দেবে না, এখানে SIR হবে। CAA বলেছিল হতে দেবে না, হয়েছে। NRC বলেছিল দেবে না, হয়েছে। উনি বলেছিল এখানে আধার কার্ড হতে দেবে না, আধার কার্ড হয়েছে। ফলে উনি নিজেও আধার কার্ড করেছেন। ফলে SIR আওতায় ওনাকেও পড়তে হবে। আমরা এইটুকু বলতে পারি, একটা হিন্দু, একটা বাঙালি, সে আজ হোক আর 14 সালের পরে আসুক, তাদের পাকাপোক্ত ব্যবস্থা ভারতবর্ষে হবে, পশ্চিমবাংলায় হবে, হিন্দু বাঙালিরা এখানে থাকবে। শুধু বহিরাগত অনুপ্রবেশকারী রোহিঙ্গারা এখানে থাকতে পারবে না। তাদের এই দেশ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার জন্য স্বরাষ্ট্র দপ্তর যা ভূমিকা নিয়েছে, আমরা তাকে সমর্থন করি।